হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন আগেরই এই ভিডিওটা, তো আজকে এই ভিডিওটা ভয়েস দিচ্ছি। তো সেই দিনকে গিয়েছিলাম বাজারে, তো দুটো জিনিস নিয়ে এসেছি। আর এই যে এই ছান্তাটাও নিয়ে এসেছি। ছান্তা বলে না, এটা কি বলবো, বড়া টড়া ভেজে তোলার জন্য এটা নিয়ে এসেছি। এটা কিন্তু কিনতে যাইনি, কিনতে গিয়েছিলাম একটা প্রেশার কুকার কিনতে। প্রেশার কুকারটা খুবই দরকার ছিল। ঘরে আছে 3 লিটারের প্রেশার কুকার, কিন্তু আমার দরকার 2 লিটারের প্রেশার কুকার। আর 2 লিটার কি 3 লিটারেও 2 লিটারের কাজ করা যায়, কিন্তু ওই যে আমরা তো মঙ্গলবার নিরামিষ খাই, তো নিরামিষ খাওয়ার জন্য একটা প্রেশার কুকার হলে ভালোই হয়। আর নিরামিষ বলতে ডাল ছাড়া আর কিছুই হয় না, তো এই জন্যই এই প্রেশার কুকারটা আনা। আর 3 লিটারের যে প্রেশার কুকারটা, সেটার মধ্যে তো মাংস টাংস হয়, মনের মধ্যে একটা বলে না ম্যানিয়া, তো সেই ম্যানিয়া টাইপের জন্য ওই প্রেশার কুকারটা আমি আর নামালাম না, নামাইনি। 3 লিটারের প্রেশার কুকারটা দিয়ে আমি ব্যবহারই করি না মঙ্গলবারের জন্য। ওই যে মনে হয় যে প্রেশার কুকারের ভেতরে মাংসের যখন সিটি দেওয়া হয়, সেই মাংসে তো রস ঢুকে যায়, সেই মনের মধ্যে একটা কি বলবো বাতিকগ্রস্ত যাকে বলে, ওই জন্য ওটা দিয়ে করি না। তো বাধ্য হয়ে আমি একটা 2 লিটারের প্রেশার কুকার নিয়ে আসলাম। আমাদের ঘরে তো প্রায় সময় বিউলির ডাল হয়, বিউলির ডাল করতে প্রেশার কুকারটা লাগেই। তো এই যে এটা নিয়ে চলে আসলাম প্রেশার কুকার, এটা আমার খুব পছন্দ হলো, এটা 2 লিটারের। আর বিউলির ডাল, মটর ডাল, ছোলার ডাল এইগুলো করতে তো প্রেশার কুকার ছাড়া হয় না। আগেকার দিনে নয় হতো শিলে বেটে নিত ডালটা, কিন্তু সেটা তো আর নাই। দেখো 2 লিটার দেখাচ্ছি, তো শিলে বাটা আর হবে না। এই কারণে আমি তোমাদের দাদাকে বললাম একটা প্রেশার কুকার হলে ভালো হয়। তো আমি দেখছিলাম অনলাইনে দেখছিলাম, তো মনে হলো যে অনলাইনের থেকে যদি বাজার তো আমাদের সামনেই রয়েছে, যদি অনলাইন থেকে বাজারে গিয়ে কিনে নিয়ে আসি তাহলে জন্য মনে হয় বেশি ভালো হয়। তো সেই দিনকে গেলাম, গিয়ে এইটা নিয়ে আসলাম। আর জানো তো 1150 টাকা নিয়েছে। আরেকটা ছিল, এটা তো প্রেস্টিজের নিয়ে আসলাম, আরেকটা ছিল হকিংসের। তো হকিংসেরটাও ভালো ছিল, কিন্তু হকিংসের ডিজাইনটা আমার ভালো লাগলো না। এই যে এটা যেরকম একটু গোল হাঁড়ির মতন, তো আমার এই ডিজাইনটাই ভালো লাগলো। হকিংসের ডিজাইনটা একদম লম্বা সাদামাটা, আমার 3 লিটারের যে প্রেশার কুকারটা ওরকম লম্বা টাইপের। তো যে যাই হোক, আমার এই প্রেশার কুকারের ডিজাইনটা আমার ভালো লাগলো, এটা নিয়ে আসলাম। আর সাথে ওই ছানটা বলবো বা নেট যাকে বলো, বড়া টড়া ভাজার জন্য ওটা নিয়ে এসেছি। তো ওটাতে আমি কি করছি বলো তো, আলু ভাজা করেছিলাম সেই দিনকে, দেখেছিলে, এর আগে দেখেছিলে তোমরা নিশ্চয়ই যে আলু ভাজা করেছিলাম চিপসের মতন, যে আলু ঝুরি ভাজা, সেই আলু ঝুরি ভাজা ওটাতে আমার করাও হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো ভিডিওটা কত পুরনো। তো আলু ঝুরি ভাজা করে ওটা দিয়েই তুলেছিলাম। ওটা কিনতে যাইনি, কিনতে গিয়েছিলাম প্রেশার কুকার, কিন্তু ওটা দেখে মনে হলো আলু ঝুরি ভাজা তো করা হচ্ছে, তা একটা কিনে নিয়ে যায়, বড়া ভেজেও তোলার জন্য সুবিধা।
তো ওই জন্য ওটা নিয়ে আসলাম আর এটাও নিয়ে আসলাম। তো তোমাদের সমস্ত দেখিয়ে দিলাম। এটা মনে হচ্ছে ইন্ডাকশানও বসানো যাবে আমার মনে হচ্ছে, তো জানি না, আমি এখনও ইন্ডাকশানে বসাইনি, গ্যাসেই বসিয়েছি। তবু ইন্ডাকশান তো আছে, ইন্ডাকশানের চেষ্টা করব, যদি হয়তো হবে, কোনো ব্যাপার না। ইন্ডাকশান তো নামানোই হয় না, প্রেশার কুকার তো গ্যাসেই বেশি রান্না হয়, গ্যাসেই দেখা যাবে। তো আমি এখনও অবধি ইন্ডাকশানে বসাইনি বলে আমি বলতে পারছি না, কিন্তু লেখা রয়েছে, কাগজের মধ্যে লেখা রয়েছে ইন্ডাকশানে করা যাবে, হয়তো করা যেতে পারে। তো যাই হোক, তোমাদের কাছে এই দুটো জিনিস কেমন লাগলো অবশ্যই জানিও। ও আর একটা কথা, এই যে নেটটা কিনেছি যে ভাজা টাজা তোলার জন্য, তো এটা 150 টাকা নিয়েছে। চলো টাটা আজকে।